ইউনস ভাষণ দিতে আসবে এবং সেখানে সে বাংলাদেশের বিভিন্ন বিষয় অ্যাড্রেস করবে কিন্তু আমরা সেটা হতে দিতে চাই না যে সে একা খেতে চায় না সে চারজনকে নিয়ে জুতাপেটা খেতে চায় কারণ জামাতকে সে নিয়ে যাচ্ছে কারণ জামাতকে তার দারোয়ান হিসেবে ব্যবহার করবে সফিককে নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে সেখানে জামাতিরা এসে যারা তাকে পাহারা দেয় পাল্টা প্রতিবাদ করে কিন্তু এইবার একটা ঘটনা ঘটে যেতে পারে কারণ হচ্ছে যে ওইখানকার যারা সাধারণ বাংলাদেশীরা আছে তারা এই ব্যাপারে ডিটারমাইন্ড তারা এটার জবাব দেবে ইউনুস এর যে রাস্তাঘাটের যেখানে পাওয়া যাবে তাদেরকে তাদেরকে আইন আইন ভাবে করে জবাব দেওয়া হবে সেখানে কোনো বেআইনি কাজ কিছু হবে না বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা কোনো বেআইনি কাজ করে না করবেও না সেখানে আইন মেনটেন করে ওই প্রতিবাদ তাদেরকে দেখিয়ে দেওয়া হবে এবং সারা পৃথিবীর মানুষদেরকে এটা বুঝিয়ে দেওয়া হবে যে একটি অবৈধ সরকার প্রধান একটি অবৈধ লোক এখানে এসেছে তার প্রতি এখানে মানুষের ঘৃণা প্রদর্শিত হচ্ছে বিএনপি কি এই জিনিসটা বোঝে না যে এই যে এই যে ইউনুস এরা অবৈধ এরা এরা বলছে তারা একশো ছয় অনুচ্ছেদের আলোকে তারা সরকার গঠন করেছে যেটা কমপ্লিটলি মিথ্যা কথা কারণ ওই সময় একশো ছয় অনুচ্ছেদের আলোকে যেভাবে সরকার গঠনের কথা বলা হচ্ছে সেখানে সরকার গঠন তো আসলে না সেখানে সুপ্রিম কোর্টের একটা মতামতের প্রসঙ্গ আসে সেই অনুযায়ীও আসলে এই ইউনুসরা গঠিত হয়নি বাংলাদেশের সংবিধানে ইন্টারিম গভর্নমেন্ট বলে কিছু নেই কেন আমি এই একশো ছয় অনুচ্ছেদ আর ইন্টারিম গভর্নমেন্ট কথাটা আনলাম মানুষ ভাই এর কারণ হলো মির্জা ফখরুলরা একটা অবৈধ ঘটনার সাথে সহযোগী হিসেবে আবির্ভূত হয়েছে আমাদের যে সংবিধান রয়েছে আমাদের সংবিধানের আমি আপনাকে রেফার আমাদের সংবিধানের সাতের এক করে বলা আছে যে এই ধরনের অবৈধভাবে ক্ষমতা খোল যারা করেছে তাদেরকে যারা সমর্থন দিবে তারাও রাষ্ট্রদ্রোহী আমি জানি না যে মির্জা ফখরুল আসলে বা বিএনপি কেন এই জিনিসটা বুঝতে পারছে না যে বাংলাদেশের সংবিধান অনুযায়ী ইউনুসকে তারা কোনোভাবে সমর্থন দিতেই পারে না এবং তারাও কেন এই পাপের সহযোগী হচ্ছে এটাও আমার বোধগম্য না এখন আপনি আমাকে বলতে পারেন যে এই যে পাঁচই অগাস্টের ঘটনা এই ঘটনাতে বিএনপিও জড়িত ছিল অবশ্যই ফলে তারা এই সহযোগী হিসেবে এই ঘটনাতে তারাও এখানে দায়বদ্ধ আছে ভবিষ্যতের বিচার হলে এই মির্জা ফখরুলেরও বিচার হবে এই বিএনপি যদি আজকে ইলেকশনে যায় এই ইলেকশনের মাধ্যমে গঠিত সরকার সমস্ত কিছু অবৈধ হবে এই বলে না যে ওই যে একটা কথা আছে গ্রাম বাংলাতে যে ভালো পিঠটা খাওজায়া খাওজায়া আ কইরা ফালাইছে তো এই ভালো পিঠটা মানে বিএনপি যদি এখন ক্লিন থাকতে চায় তারা পরিষ্কার করে বলবে যে আদালতে তত্ত্বাবধায়ক সরকারের যেই রিভিউ পিটিশনটি এখন শুনানির মধ্যে আছে তত্ত্বাবধায়ক সরকার যদি ফেরত আসে তাহলে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি কিন্তু ইচ্ছা করলে সিদ্ধান্ত নিতে পারেন তার সরকার ইচ্ছা করলে আপনার সেটা সাংবিধানিক ভাবেই হবে এবং তখন সেটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে তখন তত্ত্বাবধায়কের মাধ্যমে ইলেকশন হলেও হতে পারে যদি সেটা ফেরত আসে আসে যদিও আমি পরিষ্কারভাবে বলছি যে এই আদালতের মাধ্যমে কোনো সিদ্ধান্ত কেউ আমি মানতে নারাজ কারণ এখন যে প্রধান প্রধান বিচারপতি আছে এটাও অবৈধ এ কোনো বৈধভাবে আসেনি এটি কয়েকটি ছাত্র তাকে এখানে বসিয়েছে আমাদের যে সাংবিধানিক রুলস আছে প্রসিডিউর আছে এই অনুযায়ী এই প্রধান বিচারপতিও আসেনি ফলে একমাত্র বাংলাদেশের সাংবিধানিক এই জটিলতা কাটতে পারে কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী আবারও প্রধানমন্ত্রী হিসেবে তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তগুলো অনুযায়ী প্রধান বিচারপতি তত্ত্বাবধায়ক সরকার এগুলোর একটা সুরাহা হতে পারে আদারওয়াইজ এই যে পুরো পাপে ডুবে আছে অর্থাৎ ক্ষমতা দখল অবৈধ সংবিধানিক ভাবে ক্ষমতাতে আসা আমাদের সংবিধানকে যদি মানতে হয় কারণ এই সংবিধানের অধীনেই কিন্তু এরা আবার বলেছে এরা শপথ নিয়েছে ফলে সংবিধানকে কিন্তু তারা এড়াতে পারেনি তারা যদি একটা নিজের সংবিধান বানিয়ে একটা সরকার গঠন করত। তাহলেও একটা কথা ছিল যে ওরা যে বলছে আমরা বিপ্লব করেছি রেভুলেশন করেছি তাহলে আমি একটা যুক্তি দিয়ে বোঝাতে পারতাম ঠিক আছে ওরা একটা সংবিধান এনেছে সেটা আমি মানবো কি মানবো না পরের কথা তাও একটা যুক্তি থাকতো সংবিধানের আন্ডারে শপথ দিয়েছে আবার বলে সংবিধান মানবো না ফলে এই যে আমাদের সংবিধানের সাথের কো আছে এক আছে এই সমস্ত কিছু অনুযায়ী এরা অবৈধ এই মির্জা ফখরুল এই অবৈধ ঘটনার একটা সহযোগী ভবিষ্যতে মির্জা ফখরুল বেঁচে থাকলে তারও বিচার হবে এই আন্ডারে যারা যারা সমর্থন দিয়েছে প্রত্যেকের বিচার হবে এইটা আমি সংবিধানের আলোকে এই কথাটা বলতে পারি এই হচ্ছে ব্যাপার মির্জা ফখরুলকে ব্যক্তিগতভাবে আমি অত্যন্ত সজ্জন এবং আমি একজন ভদ্রলোক হিসেবে সবসময় বিবেচনা করি লোকটা বিএনপির রাজনীতি করলেও মানুষ হিসেবে তাকে আমার অত্যন্ত ভদ্রলোক বলে মনে হয় মির্জা আপনার একজন ভদ্রলোক ভদ্রলোক বলা যেতে পারে আমি জানি এই তার তো রাজনৈতিক প্রজ্ঞা আছে রাজনৈতিক দীর্ঘদিন ধরে রাজনীতি করেছেন এই এই জার্নিতে তিনি কেন সেখানে সামিল হয়েছেন আমার এটা মাথার উপর দিয়ে যাচ্ছে সেখানে একটা ভয়ঙ্কর রকমের সংঘর্ষের সম্ভাবনা আছে জুতা নিক্ষেপটা আপনি কম বললেন তার থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে বলে আমার ধারণা সেখানে সাধারণ মানুষ যেভাবে আপনি জানেন যে বিভিন্ন স্টেট থেকে হাজার হাজার মানুষ আমার ফোনে আমি এগুলো নিয়ে কথাবার্তা বলছি বললাম না যে আমি এখন আছি হচ্ছে আপনার চেন্নাইতে এখান থেকে আমি ফ্লাই করার সম্ভাবনা আছে এখানে বিভিন্ন জায়গা থেকে আপনার ওই নিউ ইয়র্কে যাচ্ছে তো এই ধরনের একটা ঘটনা সেখানে জুতা নিক্ষেপের ইউনুস এই জুতা খাওয়ার জন্য মির্জা ফখরুলের কেন শখ হয়েছে আমি জানি না এবং আপনি ঠিকই বলেছেন সেখানে জুতা নিক্ষেপ হবে আপনার সেখানে এই প্রতিবাদ এইটার মধ্যে মির্জা ফখরুল কেন তাকে জড়ালেন এখন একটা জুতা গিয়ে যদি তার মুখে পরে তার কোনো মানে ওইখানে মান সম্মান কিছু থাকবে একটা ডিম গিয়ে যদি পরে এবং সেটা তারা এড়াতে পারবে না এবং তারা মনে করেছে ইউনুস মনে করেছে যে আমি বিএনপির প্রধানকে নিয়ে গেলাম আমি জামাতে প্রধানকে নিয়ে গেলাম বলে তারা আমাকে এরকম তাদেরও নেতা কর্মী এখানে থাকবে ওরা কি বুঝতে পারে যে এই নিউ শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা আসছে না সাধারণ মানুষ মারুফ ভাই সাধারণ মানুষ আমি জানি বিভিন্ন ইউনিভার্সিটির যারা প্রফেসর আছে এখানে পড়ালেখা করান একেবারে ধরেন রাজনীতিতে আসেই নাই তারা সেখানে আসবে শত শত ডক্টরস ইঞ্জিনিয়ার বিভিন্ন প্রফেশনাল সাধারণ মানুষ ব্যবসায়ী উপস্থিত হবে মানে নিউ ইয়র্ক একটা কার্নিভালের মতো অবস্থাতে পরিণত হয়েছে আজকে কয় তারিখ আজকে বিশ তারিখ অলমোস্ট আপনার বাইশ তারিখ একটা প্রোগ্রাম আছে ছাব্বিশ তারিখে তো মেন প্রোগ্রাম অলমোস্ট রনা দিয়ে দিয়েছে আমি তো আপনার আমার তো এক আমি নিউ ইয়র্কে দিয়েই রেখেছি আমার খালি মার অসুস্থতার কারণে পারছি না তা না হলে আমি আজকেই ফ্লাই করে ফেলতাম মানে ব্যাপারটা এমন আর কি ফলে একটা বড় ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে এরা বুঝতেও পারছে না যে এরা নিজেদেরকে এই পাপের মধ্যে এই পঙ্কিলতার মধ্যে নিজেদেরকে টেনে নিয়েছে যার কোনো ছিল না এখানে প্রোটেকশনের জন্য একশো জন না পাঁচশো জন পুলিশ আসলো তাতে কি আসা যায় সেখানে তো আমরা কাউকে আইন বিরোধী কিছু করতে যাচ্ছি না সেখানে প্রতিবাদের যে লিমিট আছে আমরা সেই লিমিট পর্যন্তই থাকতে চাই সেখানে সাধারণ মানুষ সেখানে প্রতিবাদ করবে আইনকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের কথা আমি বলতে পারি অন্যান্য যারা সাধারণ মানুষ আছে তাদের কথাও আমি অনুমান করে বলতে পারি প্রত্যেকে আইনের প্রতি শ্রদ্ধাশীল আমেরিকাতে বাক স্বাধীনতার ব্যাপারটা খুবই স্ট্রং সেখানে মানুষের মত প্রকাশ করতে দেওয়া হয় সেখানে আমরা আমাদের মত প্রকাশ করব আমরা আমাদের বক্তব্য দিব আমি মনে করি না যে সেখানে অতিরিক্ত যদি কঠোর নিরাপত্তা দেওয়া হয় তাদের কিছু আসে যায় কারণ সেখানে আমাদের নেতাকর্মীরা তাদের মত প্রকাশ করতে যাবে প্রতিবাদ করতে যাবে এখানে নাথিং টু ডু আপনার তবে হ্যাঁ তারা ভয় পাচ্ছে তারা মনে করছে যে তাদেরকে পচা ডিম নিক্ষেপ করা হবে কিনা জুতা নিক্ষেপ করা হবে কিনা সেগুলো নিয়ে তারা ভয় পাচ্ছে আমি মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা আইনের মধ্য থেকেই তারা প্রতিবাদ করবেন আমরা আমরা বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মীরা আমরা কখনো আইন ভঙ্গ করি